ভিডিওর শুরুতেই আমরা শিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তার কিছু বাণী একটু শুনে আসি, যেটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য।
পরীক্ষা, ফিজিক্স পরীক্ষা এই যে বিগত বছর যে হয়েছে পঞ্চাশ মার্কের হয়েছে, আমরা একটা সাবজেক্ট পড়লেই প্লাস পাওয়া সম্ভব ছিল, ঠিক আছে?
তোমাদের যেটা আছে এটা পাঠিয়ে দেওয়া হয়েছে পরীক্ষা কমিটিকে।
হ্যাঁ, কিন্তু আমরা এই স্যার।
এটা এখন আর রেজাল্টের বিষয়ে কোনো কিছু নাই, এটা শিক্ষা উপদেষ্টা থেকে যে সিদ্ধান্ত আসছে এর বাইরে আর কোনো সিদ্ধান্ত নাই, এখন আর কোনো কিছু করার নেই। এটা নিয়ে যাও,
আমাদের স্মারকলিপি স্যারকে জমা দেওয়া আছে, আমরা স্যারের সাথে কথা বলবো।
এটা জমা দেওয়া হয়েছে, এই বিষয়ে কথা হয়েছে, এখন আর কোনো কথা নেই এই বিষয়ে।
না স্যার, আমাদের একটা রেজাল্ট দিবা না
রেজাল্ট তো দিব আমরা ষোলো তারিখে রেজাল্ট দিব।
স্যার, ওই রেজাল্ট না, আমরা স্মারকলিপি জমা দেওয়ার পর আপডেট কি স্যার তাদের আমাদের জনসম্মুখে প্রকাশ।
মন্ত্রণালয়ে যা বলা হয়েছে এর বাইরে আর।
তার এখানে যে কথাবার্তা তোমরা কি বুঝেছো? আমি তোমাদেরকে বলি, তোমাদের রেজাল্ট কবে দিবে সেটা তিনি এই কথায় বলেছেন, তিনি অলরেডি চৌচল্লিশ সেকেন্ডে, এটা প্রায় তিন মিনিট উপর একটা কল ভিডিও, যেখানে আরও অনেক তথ্য তিনি দিয়েছেন। তবে শিক্ষার্থীদেরকে তারা খুব তুচ্ছ তাচ্ছিল্য করেছে, এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লেগেছে। শিক্ষার্থীদের একটা সম্মান আছে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। শিক্ষার্থীদের উপরই শিক্ষা মন্ত্রণালয়, এমন না যে শিক্ষা মন্ত্রণালয়ের উপর শিক্ষার্থী, এই একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে যে এখানে রেজাল্ট প্রকাশ নিয়ে কথা বলবো আমরা, এবং তোমাদের বৈষম্যহীন আন্দোলন নিয়ে কিছু কথা থাকছে। প্রথমত এখানে আমরা একটা আন্দোলন নিয়ে কথা বলি। তুমি ভবিষ্যতে কি হবা, তুমি ইলন মাস্ক হবা না তুমি কি হবা, সাকিব আল হাসান হবা না কোন এমপি মিনিস্টার হবা, সেটা কিন্তু এই বোর্ডের কেউ নির্ধারণ করে না, এটা তুমি নির্ধারণ করো, তোমার পরিশ্রম নির্ধারণ করে। আজকে যদি বোর্ডের কোনো সিদ্ধান্তের কারণে তোমার রেজাল্ট কোনো কারণে খারাপও হয়, আমার মনে হয় তুমি আশাহত হয়েও না, ইনশাল্লাহ ভালো কিছু হবে। শিক্ষা মন্ত্রণালয় তোমাদেরকে যথেষ্ট তুচ্ছতাচ্ছিল্য করেছে। অনেক শিক্ষার্থী এটা যৌক্তিক দাবি বলে মনে করছে যে তাদের পরীক্ষা আয়োজন করা, পরীক্ষা যেহেতু তাদের হয়নি, সকল বিষয়ে সাবজেক্ট ম্যাপিং তারা চাচ্ছিল, এ বিষয়টা নিয়ে অনেক পরিমাণে তারা চিন্তাভাবনা করেছে, আন্দোলন করেছে, কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করতে তারা অক্ষম হয়েছে এবং তারা পারেনি। যার কারণে শিক্ষা মন্ত্রণালয়, এবং এখানে আরেকটা কারণ হচ্ছে শিক্ষার্থীদের অবস্থান সংখ্যা, মাত্র দশ বার পনেরো জন শিক্ষার্থী গিয়ে কখনোই শিক্ষা মন্ত্রণালয় তাদের দিকে তাকাবে না। যদি ওখানে একশো দুশো শিক্ষার্থী যাইতো বিষয়টা অন্যরকম হইতে পারতো, তাদের কথাবার্তার ধরনগুলো অন্যরকম হইতে পারতো। তো একটা ব্যাপার। এবং এখানে যে ভিডিওটা আমরা দেখেছি, এখানে তারা শিক্ষার্থীরা বলছিল যে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আমরা স্মারকলিপি জমা দিতে চাই, তারা বলে স্মারকলিপি জমা দেওয়া হয়ে গেছে, এপাশ থেকে স্মারকলিপি জমা দেওয়া হয়ে গেছে, তাদের বোর্ডের কাছে পৌঁছেছে। এখানে শিক্ষার্থীদেরকে যেমন তেমন যা ভাই যা যা এরকম যেমন ভিখারি আসলে যেভাবে পাঠায় দেয় ওরকমভাবে ট্রিট করলে আমার কাছে মনে হয় এই জিনিসটার কাছে খুব খারাপ লেগেছে। এই একটা ব্যাপার। এরপর আছে যে ফলাফল নিয়ে, দেখো এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে এইচএসসি রেজাল্টের জন্য তিনটা তারিখ প্রস্তাব করেছে বোর্ড, পনেরো, ষোলো এবং সতেরো, তিন অক্টোবর। এক্ষেত্রে ষোলো তারিখে আবার লক্ষ্মী পূজা। এক্ষেত্রে বোর্ডের যে কর্মকর্তা তিনি কিন্তু এখানে এক ফাঁকে বলে দিয়েছেন যে আমরা রেজাল্ট প্রকাশ করব সতেরো ষোলো তারিখ, অর্থাৎ ষোলো অক্টোবর প্রকাশ করবে বলে তিনি বলেছেন। এটা কিন্তু কনফার্ম নিউজ না। এখন পর্যন্ত ঢাকা বোর্ডের ওয়েবসাইট থেকে শুরু করে কোনো জায়গায় এই বিষয়টি নিশ্চিত করা হয়নি বা বলা হয়নি যে ফলাফল তারা কবে দিবে, মানে এখন পর্যন্ত চূড়ান্ত করা হয়নি। এখন পর্যন্ত জাস্ট তারা ফলাফলের একটা সম্ভাব্য ডেট বলেছে যে পনেরো, ষোলো, সতেরো, আর বোর্ডের কর্মকর্তা তিনি আর কি বলে ফেলেছেন ষোলো তারিখে। এখন এই ব্যাপারটা আমরা ধরে নিচ্ছি ষোলো তারিখে রেজাল্ট প্রকাশ, যেহেতু এই যে পনেরো ষোলো তিন দিন প্রস্তাব করেছে, তো এর মধ্যে যেহেতু ষোলো তারিখও আছে, সেক্ষেত্রে ধারণা করা যাচ্ছে ষোলো তারিখে রেজাল্ট প্রকাশ করা হতে পারে। তবে এখানে একটা কথা হচ্ছে এই যে যদি ষোলো তারিখ রেজাল্ট প্রকাশ করে তাহলে তো বলা যায় আর মাত্র এক সপ্তাহ বাকি আছে ফলাফলের জন্য। চলতি সপ্তাহে ব্যাপারটা নিয়ে আরও একদম পুরো স্পষ্ট করবে। তবে এখানে আন্দোলনের শিক্ষার্থীদেরকে এক প্রকার মানে কি বলো এটাকে, তাদের কোনো কথা শোনা হয় না। এখন যদি পুরো ভিডিওটা আমরা তোমাদেরকে দেখাই তাহলে আমরা বিষয়টা বুঝতে পারবা। চলো আমরা একটু পুরো ভিডিওটা হালকা পাতলা কিছু অংশ শুনে আসি, এখানে কি বলছে তারা।
কীভাবে মূল্যায়ন করবে? তোমার সিলেট বোর্ডের মূল্যায়নের জন্য তো পরীক্ষা হয়নি।
হ্যাঁ, যেভাবে করবেন, হ্যাঁ, তাহলে সিলেক্ট করে যেভাবে করবেন আমাদের ওইভাবেই করবেন।
কিভাবে মানে সিলেট বোর্ডে দিলে মানে দুই পরীক্ষা আছে, এখন আমাদের বোর্ডে বাকি পরীক্ষা বাদ দেওয়া হবো।
স্যার, আমাদের এইচএসসি পরীক্ষা ফিজিক্স পরীক্ষা এই যে বিগত বছর যে হয়েছে পঞ্চাশ মার্কের হয়েছে, আমরা একটা সাবজেক্ট পড়লেই প্লাস পাওয়া সম্ভব ছিল, ঠিক আছে?
তোমাদের যেটা আছে এটা পাঠিয়ে দেওয়া হয়েছে পরীক্ষা কমিটিতে।
হ্যাঁ, কিন্তু আমরা এই স্যার
এটা এখন আর রেজাল্টের বিষয়ে কোনো কিছু নাই, এটা শিক্ষা উপদেষ্টা
তিনি এখানে বলছেন যে এখন আর রেজাল্টের ব্যাপারে কোনো কিছুই করা সম্ভব নয়, মানে তিনি এই ব্যাপারটা এখানে স্পষ্ট করছেন। এরপরে তিনি বলছিলেন,
থেকে সিদ্ধান্ত আসছে, এর বাইরে আর কোনো সিদ্ধান্ত নাই, এখন আর কোনো কিছু করার নেই। এটা নিয়ে যাও,
আমাদের স্মারকলিপি
এখানে তিনি বলছেন যে মন্ত্রণালয়ের যে সিদ্ধান্ত এসেছে সেটাই সিদ্ধান্ত, এখন আর কোনো কিছু আমাদের আর করার নেই। মানে তিনি এই দুইটা কথা বলেছেন। তারপরে তিনি যে কথাটা বলেছেন,
স্যারকে জমা দেওয়া আছে, আমরা স্যারের সাথে কথা বলবো
এটা জমা দেওয়া হয়েছে, এই বিষয়ে কথা হয়েছে, এখন আর কোনো কথা নেই এই বিষয়ে।
না। স্যার আমাদের একটা রেজাল্ট দিবে না
এখানে শিক্ষার্থীরা বলছে আমরা স্মারকলিপি জমা দিতে চাই, কারণ জমা হয়েছে এই বিষয়ে কথা হয়েছে, এ ব্যাপারে আমরা কোনো কিছু বলতে চাই না। এবং তিনি এখানে শিক্ষার্থীরা ওই পরের লাইনটা এটাই বলছিল যে আমরা স্মারকলিপি জমা দিয়ে ডেট জানতে চাই। তো তখন তিনি বলছিল যে ডেট তো তোমাদের হয়ে গেছে, রেজাল্ট ষোলো তারিখ দিবে, ঠিক আছে।
রেজাল্ট তো দিব আমরা ষোলো তারিখে রেজাল্ট দিব।
স্যার, ওই রেজাল্ট না, আমরা স্মারকলিপি জমা দেওয়ার পর আপডেট কি স্যার তাদের আমাদের জনসম্মুখে প্রকাশ।
এখানে শিক্ষার্থীরা একটা কথা বলছিল যেটা গুরুত্বপূর্ণ, যে আমরা স্মারকলিপি জমা দিই এটার আপডেট কি সেটা জানতে চাই, বা সেটা আপডেট আমাদেরকে জানাবেন। এখন ওরা হচ্ছে যে এই ব্যাপারটা এভাবে বলছে যে কোনো আপডেট নেই, রেজাল্ট ষোলো তারিখ দিবে, সে ব্যাপারটা তোমরা কনফার্ম থাকো।
মন্ত্রণালয়ে যা বলা হয়েছে এর বাইরে আর কোনো কথা নাই।
স্যার আপনি বিষয়টা বুঝেন, স্যারের কাছে আমরা স্মারকলিপি জমা দিচ্ছি।
স্মারকলিপি দিছ, এটা নিয়ে মন্ত্রণালয়ে কথা হয়েছে, মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত হয়েছে, আপডেট দেওয়া দিয়ে দিছি তো আমরা।
জি স্যার, স্যার স্যার তো আমাদের একটা আপডেট দিবে। ওই আপডেট আমাদের কোনো আপডেট দেওয়া হয় না
আপডেট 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 কেন আপডেট তোমার ইয়েতে দেওয়া আছে না, ওই তোমার সংবাদ সম্মেলন করে দেওয়া হয়েছে না, সেটাই তো ওইখানে তো সবাই তো মানে নিছে ওই সময়।
ওইখানে। স্যার ওইখানে স্মারকলিপি বিষয়ে স্যার কোনো কথা বলে না। আমরা যখন স্মারকলিপি জমা দিতে আসছি, স্যার বলছে আমাদের জানাবো।
স্মারকলিপি স্মারকলিপি বিষয়ে কথা না, শিক্ষা শিক্ষা উপদেষ্টার সভাপতিত্বে যে সিদ্ধান্ত হয়েছে ওর বাইরে দেওয়ার আর কোনো সুযোগ নাই,
স্যার স্যার তো বলছে আমাদের স্মারকলিপি একটা আপডেট, স্যারের সাথে আমাদের কথা বলার একটা সুযোগ হবে, আমাদের
স্যার এখন।
আর কোনো সুযোগ নাই, আর কোনো কথা বলার সুযোগ নাই।
কথা বলার সুযোগ দেন স্যারের সাথে।
স্যার মিটিংয়ে যাচ্ছি, কোনো কথা বলার সুযোগ নেই।
শিক্ষার্থীরা এখানে বলছিল যে স্যারের সাথে আমাদের কথা বলাটা সুযোগ করে দেন, বলছে আর কোনো সুযোগ নাই, এরকম কোনো কিছু কথা বলা সম্ভব না। তো তিনি মোটমাট কথা বলছেন, শিক্ষার্থীদের এমনভাবে কথা বলেছেন এবং তাতে বোঝা যাচ্ছে যে তারা এই সিদ্ধান্তটা পরিপক্কভাবে নিয়েছে, তারা সিদ্ধান্তকে পরিবর্তন করবে না, এবং শিক্ষার্থীদেরকে সেভাবে তারা কথাগুলো বললো। আশা করি শিক্ষার্থী তোমরা যারা রয়েছে তোমরা পুরো ব্যাপারটা বুঝেছো যে আগামী ষোলো তারিখ রেজাল্ট দিতেও পারে, মানে ব্যাপারটা ঠিক এরকমের যে দিলেও দিতে পারে নাও দিতে পারে, ঠিক আছে। বা এই ব্যাপারটা আরও দু একদিন পরে ব্যাপারটা নিয়ে আরও স্পষ্ট হবে ব্যাপারটা যে তারা কি করতে চায়। এই হচ্ছে সম্পূর্ণ বিষয়টি। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, যদি কোনো আপডেট আসে জানাবো। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।